হ্যাঁ,
চলবে।
হ্যাঁ না ভাঙিয়ে দিয়ে বানাইলে কাটিয়ে দিব
তাহলে এটা এটা হচ্ছে
এটা এইখান ওইখান থেকে না দাদা, ওই যে দেখছো, ওই যে ওই যে পাম্পটা আছে, পাম্পের ওইখান থেকে।
এটা মানে এই একশো দিনের কাজ হলে এইদিকে
খারাপ হচ্ছে এই এখান থেকে, এই যে
গাছ থেকে।
হ্যাঁ, এই গাছটাকে।
ভারত বাংলাদেশ দুই দেশের ওপর দিয়ে অতিবাহিত টাঙ্গন নদীর পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের বাঁধের পরিস্থিতি ভয়াবহ অবস্থায় রয়েছে। বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা পরিষদের দুই সদস্য নিতাই বৈশ্য পূর্ত কর্মাধ্যক্ষ এবং রামদেব সাহানি রাধিকাপুর পঞ্চায়েতের বিভিন্ন স্থানগুলো গ্রামবাসীদের সাথে ঘুরে দেখেন এবং চিহ্নিত করেন। আগামীতে দ্রুত বাঁধের পরিস্থিতি পূর্বের ন্যায় গড়ে তোলা হবে এবং এই নিয়ে জেলা প্রশাসনের সাথে আলোচনা করা হবে বলে জানিয়েছেন পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য।
হ্যাঁ,
চলবে।
হ্যাঁ না ভাঙিয়ে দিয়ে বানাইলে কাটিয়ে দিব।
তাহলে এটা এটা হচ্ছে
এটা এইখান ওইখান থেকে না দাদা, ওই যে দেখছো, ওই যে ওই যে পাম্পটা আছে, পাম্পের ওইখান থেকে।
এটা মানে এই একশো দিনের কাজ হলে এইদিকে
খারাপ হচ্ছে এই এখান থেকে, এই যে
গাছ থেকে।
হ্যাঁ, এই গাছটাকে।
এরকম এরকম অবস্থা আর ওইদিকেও আছে নাকি?
হুম, এইখান থেকে চলুন, ওইটা দেখতে।
ওঠে না কোনটা বাতাসুদা, ওইটা মুই বেশি সংকট দেখা পাচ্ছু এই তোমার নুটুরার ওইখান।
কালী মন্দির